কোরআনী আমল কখনো মিথ্যা হতে পারে না। পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে ছোট্ট সূরা সূরাতুল কাউসার, এই নিয়মে সাতবার পরে সাতটি মরিচে ফু দিলে কি হয় শুনলে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা সূরাতুল কাউসার, এই নিয়মে সাতবার পরে সাতটি মরিচে ফু দিলে আল্লাহ আপনার পরিবারের সকল ঝগড়া, কলহ, বিবাদ, অশান্তিগুলো আল্লাহ আপনার পরিবার থেকে দূর করে দিবেন এবং আপনার পরিবারের সঙ্গে আপনার সঙ্গে যারা দুশ্মনী করবে, শত্রুতামি করবে, আপনার দুশ্মন আপনার শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। আপনার শত্রু আপনার দুশ্মন আপনার ক্ষতি করতে এসে উল্টা সে নিজেই ক্ষতির মুখের মধ্যে পড়ে যাবে। এবং যারা আপনার দুশ্মন আছে, শত্রু আছে, তারা আপনার কাছে পরাজিত হবে। আপনি শত্রুর মোকাবেলায় আল্লাহ আপনাকে বিজয় দান করবে ইনশাআল্লাহ। অনেকের দুশ্মন আছে, তারা অনেক সময় জাদু করে, কুফরি কালাম, তাবিজ, কবজ, বান, তন্ত্র মন্ত্র করে ক্ষতি করতে চায়। কিন্তু মনে রাখবেন, আপনার দুশ্মন যাই করুক না কেন, জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র এগুলো করে আপনার দুশ্মন, আপনার শত্রু আপনার তো ক্ষতি করতেই পারবে না, বরং সে নিজেই নিজের ধ্বংস নিজের হাতে ধরে টেনে টেনে নিয়ে আসবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কোরআনের আমল কখনো বিফলে যায় না, কোরআনী আমল কখনো মিস হয় না। পবিত্র কোরআনুল কারিমের 114টি সূরার মধ্যে সবচেয়ে ছোট্ট সূরা হলো সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসার পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে ছোট্ট সূরা। আমাদের কলিজার টুকরা নবীকে যখন মক্কার কাফের মুশরিকরা বিভিন্নভাবে নবীর সঙ্গে দুশ্মনী শুরু করলো, বিভিন্নভাবে নবীর ক্ষতি করার চেষ্টা করতে লাগলো, নবীকে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করতে লাগলো এবং মক্কার কাফের মুশরিকরা নবীকে বলতে লাগলো যে নবী নির্বংশ। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, তারা আমার নবীর ব্যাপারে বলতে লাগলো নবী তো নির্বংশ। আল্লাহ এই মক্কার কাফের মুশরিকদেরকে এই সূরাতুল কাউসারের মাধ্যমে মক্কার কাফের মুশরিক যারা নবীকে নির্বংশ বলেছে তাদেরকে কঠিন জবাব দিয়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল কাউসারের মাধ্যমে নবীকে সুসংবাদ দান করেছেন এবং শত্রুর মোকাবেলায় আমার নবীকে আল্লাহ বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনা কাল কাউসার। আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। মানুষ হাসরের ময়দানে পিপাসায় কাতর হয়ে জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলে যাবে। তামাম পৃথিবীর যত পানি আছে, খাল বিল নদী নালা পুকুর যত পানি আছে, দুনিয়ার সব পানিও যদি একটা মানুষকে খাওয়ায়া দেওয়া হয়, এরপরেও হাসরের ময়দানে তার পানির পিপাসা দূর হবে না। একমাত্র হাউজে কাউসারের পানি নবী যখন নিজের হাতে কোনো বা কোনো উম্মতকে খাওয়াবে, তখনই তার পানির পিপাসা দূর হবে। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনো পানির পিপাসা লাগবে না। আল্লাহ বলে দিলেন, ইন্না আতাইনা কাল কাউসার। আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। অতএব ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবী আপনি আল্লাহর জন্য নামাজ আদায় করুন, আল্লাহর জন্য কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবী, আপনাকে যারা নির্বংশ বলে, আপনি নির্বংশ নয়, বরং আপনাকে যারা নির্বংশ বলে তারা নিজেরাই নির্বংশ এবং তারাই ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ মক্কার কাফের মুশরিকরা যারা নবী আপনাকে নির্বংশ বলে, আপনি নির্বংশ হবেন না, বরং মক্কার কাফের মুশরিকরা আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারাই নির্বংশ হয়ে যাবে। এই সূরাতুল কাউসার যে নিয়ম বলে দিব ওই নিয়মে 7 বার পড়বেন, পরে 7টি মরিচের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই মরিচগুলো কিভাবে কি করবেন, কখন করবেন, সব নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলে দিব। অনেকে আছে আমল করে নিয়ম বুঝে না। আপনি নিয়ম বুঝে জেনে আমল করতে হবে, নতুবা আপনার আমল কবুল হবে না। এই আমল যদি আপনারা নিয়ম মেনে বুঝে আমল করতে পারেন, মনে রাখবেন আপনার দুশ্মন ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। আপনার দুশ্মন আপনার ক্ষতি তো করতেই পারবে না, আপনার ক্ষতি করতে আসলে উল্টা নিজেই ক্ষতির মধ্যে পড়ে যাবে। এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা ভালো করে সুন্দর করে পবিত্র হবেন, উজু করবেন, সুন্দর করে উজু করবেন। উজুর শুরুতে আপনারা পড়বেন, আমার সঙ্গে পড়েন, এটা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পরে উজু শুরু করবেন। এরপর উজুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বেন যদি পারেন, আর না পারলে কালিমে শাহাদাত শিখার চেষ্টা করবেন। কারণ আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উজুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনি উজুর শেষে কালিমে শাহাদাত একবার পড়লে আপনার জন্য আল্লাহ জান্নাতের 8টা দরজা খুলে দিবে। হাসরের ময়দানে আল্লাহ বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শেষে পারলে কালিমে শাহাদাত একবার পড়বেন, কালিমে শাহাদাত না পারলে কমসে কম এই কালিমে শাহাদাত শিখার চেষ্টা করবেন। কালিমে শাহাদাত এভাবে পড়বেন, আমার সঙ্গে একবার পড়েন আপনারা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা সুন্দর করে উযু করার পরে 2 নাম্বার কাজ হলো, আপনারা যেই নিয়ম বলে দিব ওই নিয়মে 2 রাকাত নফল নামাজ পড়বেন। তবে আপনারা 2 রাকাত নফল নামাজ পড়ার আগে উযু করার পরেই আপনারা 7টা শুকনা মরিচ বাটির মধ্যে নিবেন, নিয়ে আপনি যেখানে নামাজ পড়বেন পাশে একটা কোণার মধ্যে বাটির মধ্যে 7টা শুকনা মরিচ রেখে দিবেন। এরপর আপনারা নামাজের জন্য দাঁড়াবেন। নামাজের জন্য দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ এইভাবে পড়বেন। আপনি প্রথমত নিয়ত করবেন, এভাবে নিয়ত করবেন যে আল্লাহ, আমি 2 রাকাত নফল নামাজ আপনার সন্তুষ্টির জন্য আদায় করতেছি। মনে মনে নিয়ত রাখবেন, আপনার দুশমন যদি কষ্ট দেয়, ক্ষতি দেয়, এটা একটু স্মরণ করবেন। এরপর আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে হাত বেঁধে স্বাভাবিকভাবে যেভাবে আপনারা নামাজ পড়েন 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। 2 রাকাত নফল নামাজ পড়ার পরে আপনারা 3বার নামাজের দুরূদ পড়বেন। 3বার নামাজের দুরূদ এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পর 3 নাম্বার কাজ হলো, আপনারা আমার সঙ্গে আমি যেই তওবা ইস্তেগফার পড়ব এটা আমার সঙ্গে তিনবার পড়বেন। তবে এটা তিনবার পড়ার আগে আপনারা আল্লাহকে তিনটা কথা বলে নেবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। এই তিনটা কথা পারলে বলবেন, না বললেও সমস্যা নাই। এরপর আপনারা তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমার সঙ্গে পড়েন অনেকে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আপনারা সূরাতুল কাউসার যেইভাবে যেই নিয়ম বলে দিব ওইভাবে ওই নিয়মে সূরাতুল কাউসার সাতবার পড়বেন। কিভাবে পড়বেন আমি দেখিয়ে দিতেছি। এবং পড়ার পরে মরিচে কিভাবে ফু দিবেন, কয়টা ফু দিবেন, ফু দেওয়ার পরে ওই মরিচগুলো কখন কিভাবে কি করতে হবে সব নিয়মগুলো বলে দিব। এই জন্য বয়ানটা শুরু থেকে শুনবেন, শুনে নিয়ম বুঝে আমল করবেন। অনেকে আছে নিয়ম জানে না, একটু জানে জানে না, সঠিক নিয়মে আমল করা না করার কারণে সে ফলাফল পায় না। তো বিশেষ করে আপনারা সূরাতুল কাউসার এই নিয়মে সাতবার পড়বেন। প্রথমে পড়বেন এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর দ্বিতীয়বার আবার সূরা কাউসার এভাবে পড়বেন। দ্বিতীয়বার আউযু বিল্লাহ পড়ার দরকার নাই, বিসমিল্লাহ পরে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এরপর তৃতীয়বার আবার বিসমিল্লাহ পড়ে সূরা কাউসার পড়বেন। এরপর আপনি এভাবে করে করে সাতবার, প্রথমবার আউযুবিল্লাহ পড়ে পড়বেন, এরপরে বিসমিল্লাহ পড়ে পড়ে সূরা কাউসার সাতবার পড়বেন। সাতবার পড়া শেষ হলে আপনি ওই যে মরিচের বাটিটা রেখেছেন, এই মরিচের বাটিটা হাতে নিবেন। হাতে নিয়ে ওই মরিচগুলোর মধ্যে তিনটা ফু দিবেন। সাতটা মরিচ কিন্তু বাটিতে, সাতটা শুকনা মরিচে তিনটা ফু দিবেন। এই তিনটা ফু দেওয়ার পরে এই মরিচগুলো কখন কিভাবে কি করতে হবে এটা আমি আপনাদেরকে বলে দিব। তবে মনে রাখবেন, আপনারা এই সাতটা মরিচে তিনটা ফু দেওয়ার পরে আপনারা আবার তিনবার নামাজের দুরূদ পড়বেন, অথবা সংক্ষিপ্ত দুরূদও পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে নামাজের দুরূদ পড়াই উত্তম। নামাজের যে দুরূদ পড়েন এই দুরূদটা আবার তিনবার পড়বেন। তিনবার নামাজের দুরূদটা পড়ার পরে আপনারা এই তাসবিহটা আপনারা তিনবার পড়বেন, সহজ, সকলেই পারবেন, আমার সঙ্গে পড়েন, মুখস্থ হয়ে যাবে। এটা তিনবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটি তিনবার পড়বেন। এই তিনবার পড়ার পরে আপনারা দুইটা হাত তুলে মোনাজাত করবেন। মোনাজাত কিভাবে করবেন এটা বলে দিতেছি। মোনাজাত করার পরে এই মরিচগুলো কখন কিভাবে কি করতে হবে এটা আমি আপনাদেরকে বলে দিব। আপনারা মোনাজাত করবেন, মোনাজাতে দুইটা হাত তুলবেন, দুইটা হাত তুলে প্রথমে তিনবার আল্লাহকে বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা তিনবার মোনাজাতে প্রথমে পড়বেন। এরপর আপনি আল্লাহকে আপনার কি সমস্যার কথা বলবেন, আল্লাহকে দুশ্মনের কথা বলবেন, আল্লাহ আমাকে দুশ্মনের ক্ষতি থেকে হেফাজত করেন, শত্রুর শত্রুতামি থেকে হেফাজত করেন। আপনি মনের আশা বাসনাগুলো বলবেন, কান্না করে করে মোনাজাত করবেন। মোনাজাতে আপনার মতো মতো করে আল্লাহকে আপনি বলবেন। এরপর মোনাজাত শেষ করার পরে আপনারা এই মরিচগুলো কি করবেন ভালো করে মনে রাখবেন, নিয়ম ভালো করে বুঝবেন। 7টা শুকনা মরিচ, এই মরিচগুলো আপনারা কি করবেন আমি বলে দিতেছি। এটা হলো আপনারা প্রত্যেক দিন রাতের বেলা একটা মরিচ নেবেন। একটা মরিচ নিয়ে আপনার যারা দুশ্মন আছে অথবা আপনি যাদেরকে সন্দেহ করেন যে তারা আপনার ক্ষতি করে বা আপনার দুশ্মনী করার চেষ্টা করে, আপনি তাদের কথাটা একটু কল্পনা করবেন, ভাববেন, স্মরণ করবেন তাদেরকে, তাদের নাম স্মরণ করবেন, তাদেরকে একটু স্মরণ করবেন। স্মরণ করে প্রত্যেক রাতে এক রাতে একটা মরিচ আগুন দিয়া পোড়ায় ফেলবেন, আগুন দিয়া জ্বালায় ফেলবেন, পোড়াবেন। এভাবে করে করে লাগাতার 7 দিন 7টা মরিচ পোড়াবেন। তবে এই মরিচটা পোড়ানোর সময় বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পরে পরে আপনি মরিচটা 7 দিন 7টা মরিচ পোড়াবেন। তাহলে দেখবেন এই 7 দিনের আগেই আপনার দুশ্মন ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। আপনার দুশ্মন আপনার ক্ষতি করতে সে উল্টা সে নিজেই ক্ষতির মধ্যে পড়ে যাবে, সে নিজে কল্পনাও করতে পারবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো শুরু থেকে যেভাবে যে নিয়মগুলো বলা হয়েছে আপনারা নিয়ম বুঝে মেনে আমল করবেন, তাহলে ফলাফল অতি দ্রুত পেয়ে যাবেন। আপনি নিজের চোখেই ফলাফল দেখতে পাবেন। অনেকের আছে দুশ্মন শত্রু ক্ষতি করার জন্যে, ধ্বংস করার জন্যে তাবিজ কবজ করে, কুফরি কালাম করে, জাদু টুনা করে, জিনের চালান মারে। মনে রাখবেন, এই আমল যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আপনার দুশ্মন জাদু টুনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের চালান তাবিজ কবজ যাই কিছু করুক না কেন, আপনার ক্ষতি তো করতেই পারবে না, বরং সে নিজেই ক্ষতির মধ্যে পড়ে যাবে। এই জন্য বয়ানটা শুনে নিয়ম বুঝে পুরা বয়ান শুনবেন, নিয়ম বুঝবেন আগে, নিয়ম বুঝে শিখে মেনে আমল করবেন, ওই আমলের ফলাফল অতি দ্রুত আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।